হ্যালো এভরিওয়ান, ইউনিভার্সিটি যাওয়ার জন্য বাসের অপেক্ষা করছিলাম, আর অপেক্ষার অবসান হলো। অবশেষে ইউনিভার্সিটির বাস আমাদের ইউনিভার্সিটিতে পৌঁছে দিল। ফার্স্ট ক্লাসের পর একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। আমার এক বান্ধবী বাড়ি থেকে খিচুড়ি নিয়ে এসেছিল। আপনারা ভাবছেন এত গরমে খিচুড়ি? আসলে খিচুড়িটা ফ্রিজে ছিল, তাই এটাকে কোল্ড খিচুড়ি বলা যায়। খিচুড়ির টেস্টটা দারুণ। তারপর ক্লাস শেষে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর সবাই এত গল্প করছিলাম যে কাঠবেড়ালটা ভয়ে পালিয়ে গেল। তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে মোমো খাবো। সবাই মোমো খেতে গেলাম। আর মোমো খেতে গিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল, কারণ ভেতরটা প্রচুর গরম ছিল। তাও রিমার এনার্জি তো ভরপুর থাকে, তাই রিমা একটু হাই করে দিল। আর আমাদেরকে মোমোগুলো খুব যত্ন সহকারে চামচ দিয়ে খেতে দিল, কিন্তু আমরা বাঙালি হাতে খেতেই পছন্দ করি, তাই চামচ ছেড়ে হাতে খেতে স্টার্ট করলাম। আর মোমোর টেস্টটা খুবই সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe.